এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে আউজবিল্লাহ জে না সুদ আর ঘুষ আর ব্যাভিচার আর অশ্লীলতার সয়লাভ চলতেছে আমাদের শহরগুলোতে এই শীতকালের মৌসুম বিভিন্ন জায়গায় ধুম ধারাক্কা গান বাজতেছে দেখেন আপনারা শোনেন যখন মানুষ বকধার্মিক হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন নামাজ তো আমি পচক্ত পড়ি আমার তো কোনো সমস্যা নাই রোজা তো আমি রাখি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ তো করতেছেন অসৎ কাজের কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পাশে পিকনিকের এরকম ঢোলতবলা বাঁচবে কারণ সৎ কাজে আদেশটা আপনি করছেন অসৎ কাজে নিষেধ নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদেশের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধও থাকবে অমুসলিমরা কি করে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তানরা যেন কখনো এরকম ঢাক ঢোল না পিটায় সারা রাত জেগে এগুলা করবা মানুষের ঘুম নষ্ট হার্টের পেশেন্ট আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিকভাবে প্রতিবাদ করবেন এগুলো এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যাবে এখন যে কথাটাই আসেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে বলছেন আসর হে মুমিনরা সময়ের কসম করে বলছি আমি আল্লাহ সময়ের কসম করে বলছি সময়ের কসম কি বুঝি ভাই সময় আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আল্লাহবাক অহেতুক কোনো বিষয় শপথ করবেন না তো আল্লাবাক যখন কোনো কিছুর কসম করেন সবচেয়ে শ্রেষ্ঠ বিষয়ের কসম করেন তাহলে আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ বিষয় কি আরো যেন বলে এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আদনামমাই ভাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরো হয়তো আল্লাহ বাড়ায় দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক না ঠিক এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ হায়াত দ্বারাস করেন না আমিন আমাদের ভাইদেরকে বোনদেরকে ওলামাই কালামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহবাক দীর্ঘ নেঘায়াত দ্বারাস করেন এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি রোজা রেখেছি জাকাত দিয়েছি কতটুকু হজ ফরজ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই চিন্তাটুকু বাসায় গিয়ে করেন এর সাথে এই চিন্তাটাও করেন যে এই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে আমরা গোনা করলাম কতগুলা কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন সুদ খাইলাম কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টাঙ্কিবাজি করি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর শালিদুল্লাহ ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এই ষাট সত্তর বছর বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপ গুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপ করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরাগুনা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি ওযু করে আসেন দুই রাকাত নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তেগফার করেন বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাই আল্লাহ পাক এক মুহূর্তে আপনার সব পাপ মাফ করে দিবেনই সব গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ সময়ের কসম আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আসতে বলেন গুরুত্ব সময়ের বলে আসুন মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ আল্লাপাক্ত অফিক দান করেন আজকে বাসায় কি কী করবো হায়াতের হিসাব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছে পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে আসবো আল্লাহ আল্লাহক্ত অফিক দান করেন আর এখন বাকি সময়ে যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যে যেভাবে জীবনযাপন করছে এইটুকুই করব না আমাদের আরও কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ রাজি আছে। তিন আমাদের সন্তানদেরকে কোরআন সুন্না অনুযায়ী বড় করব ইনশাল্লাহ রাজি আছে। চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সুন্না ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন ভিত্তি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে আশ্রি সময়ের কসম বিষয়ে সময়ের কসম বলতে আল্লাবাকে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচটার দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ পাকের একটা সুন্নত আছে আল্লাহ সুন্নত কি আল্লাহর সুনত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন সোফায়ন আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান্নাম দিয়েছে বলেন নাহিন আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরে কালে জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরকালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলি যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলি ইসালাম আল্লাহর বিধান মেনেছে বনু ইসাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছেন দেখেন আপনি সোয়াইবের কমকে দেখেন সোয়াইব আলি ইসলামের কম কম এমা দিয়েন আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুথ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলমিন লুত আল ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছেন না এদের পাপ ছিল এটা সমকামী ছিল সমকামী যে সমকামিতা এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে না আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে একইভাবে নবী সাল আলী হাসালামের যুগ তাকান এই যে আবু জাহেল আবুল আহা বোথবা সাইবা রাবিয়া এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছেন আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু اجمعين তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত বুঝাতে পারলাম কি ভাই বলে আশ্রী মানে কি বুঝতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো ইন্না লিনসালা ফি খুসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন নাউযুবিল্লাহ এখানে আল্লাহ বাক একদম আমভাবে ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ পাক বলছেন বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যাহারাল ফেসাদুফিল ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস পাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নিয়ে কে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলি না আমরা যা করব তাই পাব আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফলভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই করতে হবে এই বেহায়ের মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফলভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফলভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মাফ না আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপর আছে কবরের সওয়াল জবাব তারপরে এই জান্নাত জাহান্নাম এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে মারে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করল সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল এই মানুষের সামনে পরাকাল অপেক্ষা করছে একদম নিয়ে দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাহাক হাজাবে এটাও কিন্তু বলেছেন যে

মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন শোন আল্লাহ বলছেন ওল্লাপদ আওরদ আমা নত আই লামা ওয়াথ ই ওয়াল আমি ইসলামের এই আমানত শরিয়াৎ কোরআন হাদিসের এই যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানত কি নিবা আদাই না তারা বলেছে না নিতে পারো না ও আশফাক তারা অক্ষমতা প্রদর্শন করেছে মানুষ সেই আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছে আল্লাহ পাক বলছেন ইন্নাল ইনসান যুলুমান জাহুলা মানুষ কত জালেম মানুষ কত জাহেল আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন জীবনযাপন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো কোনো পার্থক্য নেই কেন গরু ছাগলের কাজ কি খাবে স্তেঞ্জা করবে আর সহবাস করবে বাস আমাদের এখন এই তিনটা কাজ কি খাব আর কোন টাইলস ফিটিং বাসায় পায়খানা করব আর কতগুলো বাচ্চা পয়দা করতে পারবে এর বাইরে আমাদের চিন্তা কোথায় আচ্ছা এবার আসেন সময়ের কসম বুঝতে পারলেন লাফি খুসর বুঝতে পারলেন আচ্ছা আল্লাহ পাক এবার আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন সবর করেন আমরা অনেক লম্বা আলোচনা করবো না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করবো ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করবো আল্লাহ পাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাল্লা সুফন আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনসান আল্লাহ বলছেন দিন তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ইমান এনেছে দুই সম্পাদন কি আমল আমল তারপরে সাহবিল হাক পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার ওয়াত সাহবিল সাবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম বলেন ভাই আমার সাথে বলেন এক নম্বর এক নম্বর কি যারা আপনারা কি হাসি তামাশা করতে আসছেন এখানে এটা ক্লাসের মতো মনে করেন এটা একটা ক্লাসের মতো মনে করেন ট্রেডিশনাল বাদ দেন ওই সুর গল্প কেচ্চা কাহিনী বন্ধ করেন কিছু কিছু শিখেন চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহান্তেশ হন মুফাসের হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম নাজাদের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নাম্বার ইল্লা দিন আমানু যারা ইমানদার হয়েছে এক নাম্বার কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নাম্বার ও আমিল হাত শতামল করেছে কি আমল ও তাওয়া সাবিল হাক হকের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত চার নাম্বার সাহব ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিছু উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে বর্তাবে না সবার উপর দায়িত্ব এই সুরাইকে শুধু আলেমদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু শুধু মোহাদেশদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুনামেলা অর্জন করবেন দেখবেন ইনশাল্লাহ দুনিয়াতেও বিজয় আমাদের পরে আমাদের ইনশাআল্লাহ এবার একটু ব্যাখ্যা করে সংক্ষিপ্ত করে ইমান মানে কি অর্থ কি বিশ্বাস ইমানের পিড়ার কয়টা ইমানের স্তম্ভ কয়টা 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 বলেন বলেন আমার সাথে নম্বর ছয়টা এক বিশ্বাস কোথায় বিশ্বাস এক আল্লাহ বিশ্বাস আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই এবং আল্লাহ তাওহিদে বিশ্বাস শিরিক থেকে দূরে থাকা দুই আল্লাহ পাকের মালায় ফেরেস্তা মন্ডলিতে বিশ্বাস ফেরেস্তায় বিশ্বাস করি তো ইনশাল্লাহ এই জায়গাটাতে ফেরেশতারা আছেন বিশ্বাস করেন আমাদের দু কাঁধে ফেরেশতা আছেন বিশ্বাস করেন আপনি যখন আয়তাল কুর্সি পরে ঘুমান তখন একজন ফেরেশতা আপনাকে পাহারা দেন বিশ্বাস করেন সুফান আল্লাহ সুফান এরকম অগণিত অসংখ্য ফেরেশতা আছে আল্লাহ মাকে কতগুলা এই আরশ সে আজিম এই আমরা বলি আরো সে নিচে একটা জায়গা আছে সপ্তম আসমানের সপ্তম আসমানের উপরে তার নাম হলো বাইতুল মামুর কি নাম বাইতুল ওটা হচ্ছে একটা ফেরেশতাদের তাওয়াফ করার জায়গা আমরা যেমন কাবা ঘরে তাওয়াফ করি না করি না করি না কারা কারা করেছেন আত্মলেন মাশাল্লাহ মাসাল্লাহ পাক আরও বেশি করার তৌফিক দান করেন আর যারা করে নাই তাদেরকেও তৌফিক দান করেন পাক সবাইকে হস করার তৌফিক দান করেন শোনেন তবে একটা কথা বলে রাখি ওই হজ ওমরা সফরে গিয়ে প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে ওই জন্য বলতে যাচ্ছি না লম্বা করে হজ ওমরা সফরে গিয়ে এই মোবাইল ফোনগুলো নিয়ে যাবেন না এই বাটন ফোন নিয়ে বাটন ফোন নিয়ে যাবেন এই মোবাইল ফোন হজমরা সফর সফরও নষ্ট করে ফেলেছে এই হজমরা ওমরা সফরে আমরা দেখে আসলাম যে মোবাইল ফোনের কারণে মানুষ ইবাদতের যে নূর নষ্ট করে ফেলেছে ওখানে কি সেলফি শোডাউন এইটা ওইটা আল্লাহ আল্লাহ মাফ করেন আমাদেরকে আর সুভার আল্লাহ মানুষ এখন হারাম এলাকাতেও দেখি সিগারেট খায় বসে বসে হ্যাঁ হারামের বাইরে মসজিদ নবীর বাইরে আমি তো দেখেছি এক মহিলাকেও সিগারেট খাইতে মানুষের সাইকোলজি এমন হয়ে গেছে এখন যে নবী হারাম এগুলোর পাশে বসে মানুষ সিগারেট খাচ্ছে স্মক করছে আপনারা যারা এই সফরে গিয়েছেন বা যাবেন ভবিষ্যতে এই ফোন আর এই জিনিসগুলো আপনারা কখনো খবরদার এগুলো কখনো করতে যাবেন না সিগারেট তো এমনিতেই খাবেন না বলছি মোবাইল ফোনও নিয়ে যাবেন এই স্মার্টফোনটা নিয়ে যাবেন না যে ফোনটাতে বাটন কথা বলা যায় এতটুকু নিয়ে যাবেন যদি নিয়ে যেতেই হয় এটাকে হোটেলে বা কোথাও রেখে আসবেন এ মধ্যে এটা নিয়ে যাবেন যাই হোক ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য প্রসঙ্গ যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাপাকের অগণিত ফেরেশটা আছেন এই ফেরেসটাতে তাওয়াফের জন্যে পাক একটা ঘর বানিয়েছেন তার নাম বাইতুল মামুর কি নাম তো বাইতুল মামুরে যে ফেরসটা একবার তাওয়াফ করে কয়বার ভাই সে আর কেমত পর্যন্ত তাওয়াফের সুযোগ পাবে না বলেন সুফান আল্লাহি সুফান আল্লাহিম তাহলে আপনি কি বুঝতে পারলেন আল্লাহর ফেরেস্তার সংখ্যা কত যে একবার তাওয়াফ করেছে সে কেয়ামত পর্যন্ত আর সুযোগ পাবে না